আপনারা এমন দামাদামি করেন, দুনিয়ার কিপটা লোক এখানে আছে, দুনিয়ার কিপটা। আমিও এই কাতারেই পড়ি। আচ্ছা ঠিক আছে, আমরা আজকে একটা কম্বো সেট নিয়ে কথা বলছি, যে কম্বো সেটটা স্পেশালি আমার কিপটা আপুদের জন্য। হ্যাঁ, আর কিপটা লোক মানে ভাই বোন তো দুইজনই আছেন আপনারা এখানে, আমার ভাইও আছে, আমার বোনেরাও আছেন যারা প্রচুর কিপটা, বাট স্কিনে মেস্তা আছে, ব্র*ন আছে, ব্ল্যাক হেডস আছে, ফাইন লাইন্সের প্রবলেম আছে, রিঙ্কলসের প্রবলেম আছে, অনেক ডার্ক স্পট আছে। হ্যাঁ, পিম্পলসটা পড়ে এই যে আমার মতো এখানে এই, এই যে দেখছেন না, এই যে এরকম করে যাদের দাগ পড়ে গেছে, আপনাদের এই দাগগুলোকে একদম টোটালি ক্লিন করে একদম বেবি স্কিন করতে চাচ্ছেন, স্কিনটা না লাইটনিং করবে, মানে আপনার স্কিনে একটা লাইট পড়লে, আমার বর্তমানে কিন্তু আমার, আমার ঠিক চোখের সামনে আপনার একটা লাইট দেখবেন, হ্যাঁ একটা লাইট দেখতে পাচ্ছেন, যে লাইটনিংয়ের কারণে আমার স্কিনটা কিন্তু গ্লো করতেছে। আমি বর্তমানে ইউজ করছি আমাদের ব্রিলিয়ান্ট পিলিং কম্বো সেটটা। এটা শুধুমাত্র যে মেস্তা রিমুভ করবে তা না, আপনার স্কিনে যদি অতিরিক্ত পিম্পলসের দাগ থাকে, অতিরিক্ত পিম্পলসের দাগ থাকে, আপনি এটি ইউজ করবেন। অতিরিক্ত যদি পিম্পলস থাকে এটি ইউজ করবেন। আপনার স্কিনে কোনো কিছু কাজ করছে না, টাকা সবসময় খরচ হচ্ছে কিন্তু কাজ করছে না, আপনি দুনিয়ার প্রোডাক্টস নিচ্ছেন তারপরও কাজ করছে না, আপনার জীবনে যদি শেষ অপশন হয় আপনি এইটা ইউজ করবেন, ব্রিলিয়ান্ট স্কিনের পিলিং কম্বো সেট। এটার মধ্যে আমরা একটা হান্ড্রেড পার্সেন্ট আপনার মানি ব্যাক গ্যারান্টি দিচ্ছি, যেটাতে আপনার টোটালি স্কিনের প্রত্যেকটা দাগ চলে যাবে। শুরুতে আপনার কাছে একটু বিরক্ত লাগবে, কেন বলেন তো? এটা ইচিং করবে, একটু আপনার চামড়া যাবে, আপনার স্কিনটা হচ্ছে একটু লাল হবে, ঠিক আছে, বাট পরের সপ্তাহ থেকে আপনার কাছে মনে হবে যে আপু এইটা ছাড়া ছাড়া আমার জীবন চলবে না। সো যারা যারা আমাদের এখানে আছেন, কিপটা মানুষরা আছেন অ্যাজ লাইক আমার মতো, সো তারাই হচ্ছে আমাদের পিলিং কম্বো সেটটা নেবেন। অফারে আছে, অফারে দিয়ে দিলাম, যারা নেবেন ইনবক্সে চলে।